এরপর প্রশ্ন হলো, আমি একটা মেয়ের সাথে হারাম রিলেশন করি, এখন আমি আল্লাহর ভয়ে ওই মেয়েকে ত্যাগ করতে চাই, আমার করণীয় কি? যদি কেউ কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক করে, ত্যাগ করার জন্য তার সদ ইচ্ছা দরকার, সদ ইচ্ছা দরকার, সে নিয়ত করে চলে আসবে, সকল সম্পর্ক ছিন্ন করবে। এতে যদি মেয়ে মন খারাপ করে, অন্যরা মন খারাপ করে, খারাপ বলে বলুক, কিন্তু হারাম থেকে সরে আসতে হবে। কিন্তু তাই বলে মতলববাজি করা যাবে না। মতলববাজি অনেক ছেলেরা করে, যে কয়দিন পর পর একজনের সাথে সম্পর্ক, আরেকজনের সাথে সম্পর্ক। আরে সম্পর্ক তো তার সাথে করবেন যার সাথে বিয়ে করে স্থায়ীভাবে তাকে আপন করে নেবেন। অজাগায় কুজাগায় ভালোবাসা দেওয়া যাবে না। এরপর প্রশ্ন হলো, আমি যদি আমার স্বামীর কাছে বিদেশে যাই, তাহলে যদি আমার বাবা বা মাহারাম কেউ আমার সাথে বাংলাদেশ এয়ারপোর্ট পর্যন্ত যায় আর সৌদি এয়ারপোর্ট থেকে আমার স্বামী রিসিভ করে, তাহলে আমার গুনাহ হবে কিনা? অবশ্যই গুনাহ হবে, কারণ মাহরাম ছাড়া সফর করা জায়েজ। এয়ারপোর্ট পর্যন্ত গেছেন ঠিক আছে, কিন্তু ওখান থেকে বাকি পথ যেটা আছে আকাশে, তখন তো আপনার সাথে মাহরাম থাকতেছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মাআ দি মাহরামিন, কোনো মহিলা মাহরাম ছাড়া সফর করতে পারবে? আপনি বলবেন মহিলাদের উপরে এত কড়াকড়ি কেন? আরে কড়াকড়ি হলো মহিলাদের প্রতি সম্মানের জন্য। আজকে যদি প্রেসিডেন্ট, আমাদের দেশে মহামান্য প্রেসিডেন্ট যদি বলেন যে আমার মনে চাইছে একটু কারওয়ান বাজারে কতদিন একটু মন খুলে বাজারে ব্যাগ নিয়ে বাজার করি না, তোমরা এই আমার আশপাশ থেকে পুলিশ ফোর্স যা আছো সব সরে যাও, আমার সিকিউরিটি সব সরে যাও, আমি একটু মন খুলে একটু পাবলিকের সাথে মিশবো, সুযোগ আছে? ওনাকে মিশতে দিবে? উনি যতই বলুক ওনার এই আশা পূরণ হতে দেওয়া হবে না, ওনার নিরাপত্তার জন্য। ঠিক না বেঠিক? যে আপনার নিরাপত্তা বিধান করা আমাদের কর্তব্য, অতএব এটা নষ্ট হতে দেওয়া যাবে না। ঠিক একইভাবে একজন নারী, তিনি যাতে কোনোভাবে অসম্মানিত না হন, কোনোভাবে বিপদে না পড়েন, এই জন্য তার সাথে একজন পুরুষকে সিকিউরিটি গার্ড হিসাবে শরীয়ত নিযুক্ত করে দিচ্ছে। অতএব মাহরাম ছাড়া সফর করা যাবে না, গুনাহ হবে।